আয়োজিত শাহজাহানপুর থানা ছাত্রদলের অন্তর্গত এগারো নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভায় উপস্থিত কর্মী সভার সম্মানিত সভাপতি শাহজাহানপুর থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক এস এম ফাহিম আহমেদ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শাহজাহানপুর থানা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং আন্দোলন সংগ্রামে একজন দুঃসাহসিক ছাত্রনেতা, যার সাহসী ভূমিকায় পঞ্চমুখ এমন একজন সাহসী নেতা ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদল থেকে নির্বাচিত আহ্বায়ক এবং দক্ষ সংগঠক আব্দুল হান্নান মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আব্দুল্লাহ জামাল চৌধুরী আদিত্য, সহসভাপতি আরমান হোসেন বাপ্পি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কলাবাগান থানা ছাত্রদলের সাবেক কলাবাগান থানা ছাত্রদলের আহ্বায়ক ওবায়দুল ইসলাম সৈকত, যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফিয়ান সরকার এবং দপ্তর সম্পাদক সহসভাপতি পদমর্যাদার মুদাসসিরুল ইসলাম রায়হান এবং সহদপ্তর সম্পাদক মোহাম্মদ আমান হোসাইন যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা এবং আমার সামনে উপবিষ্ট শাহজাহানপুর থানা ছাত্রদলের এগারো নম্বর ওয়ার্ডের সর্বস্তরের তৃণমূল নেতৃবৃন্দ এবং সর্বস্তরের সহযোগী এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের এই সমাগম এবং এই সমাবেশ দেখে এবং এই সমাবেশের চারপাশে নানান ধরনের ছাত্র তরুণদের দেখে আমাদেরও কিছু অতীত স্মৃতি মনে পড়ে যায়। আমাদের মনে পড়ে আমরা দেখেছিলাম এই দেশে যখন ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে এই রাষ্ট্রে যখন আমাদের দল বিএনপির প্রতি যে মামলা হামলার খড়গ নেমে পড়েছিল, তখন আমরা দেখেছিলাম দলকে সুসংগঠিত করার জন্য হাল ধরার মতো যোগ্য এবং দক্ষ অনেক নেতৃবৃন্দ এগিয়ে আসেনি। ঠিক সেই সময়টায় সেই প্রতিকূল অবস্থায় আমরা দেখেছিলাম আমরা যার হাত ধরে রাজনীতি এসেছিলাম এই ওয়ার্ডের সাবেক সফল সাধারণ সম্পাদক ইমরান খান ইমন ভাইয়ের হাত ধরেই মূলত আমরা রাজনীতিতে পদার্পণ করেছিলাম। সেই সময় আমরা দেখেছিলাম অসংখ্য তরুণ শিক্ষিত চৌকস নেতৃবৃন্দরাই সেই সময় এখানে রাজনীতি করেছিল। সেই রাজনীতির সেই সংগঠনের সুফল হয়তো আমি এবং আমাদের এখানে উপস্থিত ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া ভাই। সেই সময় আপনাদের এই আশেপাশে, এই মাঠের আশেপাশে এই রাস্তা বলেন, এই রেলগেট বলেন, ইসলামিক হসপিটাল কিংবা মালিবাগ বাজার কিংবা শাহজাহানপুর সর্বস্তরে আমাদের আন্দোলনের পদচারণা ছিল। হরতাল, অবরোধ, যে কোনো ধরনের সংঘর্ষমুক্ত যে কোনো কর্মসূচি ছিল, আমরা সেগুলো হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে সংঘবদ্ধভাবে আমরা সেগুলো বাস্তবায়ন করেছিলাম। এই স্টেজের পিছনে যে জায়গাটি রয়েছিলাম সেখানে আমরা মিলিত হতাম আমাদের প্রিয় বড় ভাই মতিঝিল থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি রাজন ভাই, যিনি পরবর্তীতে ঢাকা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন, তার নিমন্ত্রণে আমাদের এখানে সমাগম হতো। সেই সময়টায় আমরা তাদের কাছ থেকে যেই ধরনের রাজনৈতিক শিক্ষা পেতাম, যে প্রতিকূল অবস্থায় টিকে থাকার যে শিক্ষা পেতাম, সেই শিক্ষায় পরবর্তীতে আমাদেরকে রাজনীতিতে আরো বেশি শক্তিশালী করেছে। যত আন্দোলন গিয়েছে, যত সংগ্রাম গিয়েছে, আমরা ধীরে ধীরে শক্তিশালী হয়েছি। আমরা এক মুহূর্তের জন্য আমাদের মনোবল কখনো হারাইনি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন পরবর্তী সময়ে দুই হাজার আঠারো সাল পরবর্তী সময়ে আমাদের এই সোহাগ ভাইকে কিভাবে গুম করেছিল এবং শাহজাহানপুর থানা ছাত্রদলের সদস্য সচিব এইচ কে হোসেন আলীকে গুম করে হত্যার জন্য তারা মেতে উঠেছিল। তার পরিবারের সদস্য সহ, নারী সদস্য সহ, তার বোন সহ সকলকে তারা এমন হেনস্থা করেছিল যেই যে অমানবিক নির্যাতনের পরবর্তী সময় আমরা দেখেছিলাম তাদেরকে মুক্তি দিয়েছিল। তাদের মুক্তি, তাদের আন্দোলন সংগ্রামে আরো ত্যাগ আমাদেরকে আরো শক্তিশালী করেছিল, আমাদেরকে আন্দোলনের প্রতি আরো ঝুঁকি দিয়েছিল এবং আমরা দলকে আরো শক্তিশালী সুসংগঠিত করেছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, এই কথাগুলো আপনাদের মাঝে বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা হয়তো অনেকেই নবাগত এসেছেন, অনেকে কিছুদিন হয়েছে আমাদের দলের সাথে এসেছেন, কিংবা অনেকে অনেক দীর্ঘদিন যাবত রয়েছেন। এই মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন, আমাদের দলীয় প্রোটোকলের বাইরে, দলীয় পদ পদবীর বাইরে আমাদের যে সম্পর্কটা রয়েছে সেটা সবচেয়ে ভালো সম্পর্ক হচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের যে সম্পর্ক, আমরা সেই সম্পর্কটাকে বিশ্বাস করি। আমরা আমাদের পরিবারকে যতটা সময় না দিয়েছি, এই সংগঠনকে এবং আমাদের এই সহকর্মীদেরকে আমরা সময় দিয়েছি। তাই আপনাদেরকে রাজনীতির একটি দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিতে হবে। সেই জায়গায় জোয়ার ভাটা আসবে, আন্দোলন সংগ্রাম আসবে, সকল বিপদ মুহূর্তে আপনাদের সকলকে সংঘবদ্ধ থেকে একটি সুন্দর সুশৃঙ্খল সংগঠন এই এগারো নম্বর ওয়ার্ডে আপনাদের গড়ে তুলতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, আমরা দেখেছি এই ওয়ার্ডের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় কমিশনার ছিলেন আমাদের জননেতা জনাব মির্জা খোকন ভাই। ওনার পরবর্তী সময়ে আমরা দেখেছি কিছু অসাংগঠনিক, কিছু অসামাজিক লোকদেরকে এই ওয়ার্ডে বিনা ভোটের ব্যবধানে তারা কমিশনার নির্বাচিত করেছিল। কিন্তু আমরা যখন অতীত ইতিহাস শুনতে পাই আমাদের মুরব্বিয়ানদের কাছ থেকে, যে এই দলের প্রতি, যে এই বাড়ির, এই এলাকার প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে যিনি খোঁজ নিয়েছিলেন, তিনি জননেতা জনাব মির্জা খোকন ভাই। তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন প্রায় দীর্ঘ সতেরো বছরের পরবর্তী সময়। প্রিয় নেতৃবৃন্দ, এই বিগত সরকার একটি বিনা ভোটের মাধ্যমে এমন এক রাম রাজত্ব কায়েম করেছিল, যেই ব্যক্তি এই এলাকার কেউ নয়, যার এখানে দশ পার্সেন্ট ভোট নাই, এমন একজন ব্যক্তিকে তারা এখানে এসে বিনা ভোটের মাধ্যমে দীর্ঘ পনেরো বছর তারা সংসদ সদস্যের মতো গুরুত্বপূর্ণ পদে রেখেছিল। কিন্তু আমরা দেখেছি পনেরো বছরে, পনেরো বছর আগে আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস ভাই যে উন্নয়ন করে গিয়েছিলেন, যে উন্নয়নে মাপকাঠি দিয়ে গেছেন, যে মৌলিক উন্নয়ন তিনি করে গিয়েছিলেন, তার সেগুলো উন্নয়নের পরিবর্তে এই বিগত যে এমপি ছিল সে আরো তার মান আরো নিচে নেমেছিল। তিনি আরো এই জনগণের কোনো কল্যাণের জন্য সে কোনো কাজ করেনি। প্রিয় নেতৃবৃন্দ, এতগুলো কথা আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা তরুণ, আপনারা শিক্ষিত, আপনারা মেধাবী নেতৃবৃন্দ, আপনারা আগামীতে এই দেশে যুবক হবেন, আগামীতে আপনারা এই দেশে বয়োবৃদ্ধ হবেন, আপনারা এই দেশের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আপনারা পদায়িত হবেন। আপনাদের রাজনৈতিক সচেতনতা, রাজনৈতিক ইতিহাস জানা আপনাদের সবচেয়ে বেশি জরুরি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা জনাব তারেক রহমান এই দেশের জনগণকে জনগণের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য, জনগণের রাষ্ট্র কায়েম করার জন্য, আবারও জনগণ যেন এই রাষ্ট্রের মালিকানা ফিরে পায় তার জন্য তিনি নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাকে হত্যা করার জন্য বিগত ওয়ান ইলেভেন সরকার তাকে যে নির্মম নির্যাতন করেছিল, সেই চিকিৎসা করার জন্য তিনি দেশের বাইরে অবস্থান করেছিলেন। তিনি চাইলে আরামে আসে চাইলে আরামে আসে শান্তিতে দিন কাটাতে পারতেন, কিন্তু তিনি না করে তিনি নিরলসভাবে দিন রাত পরিশ্রম করে এই দেশের জনগণের পক্ষে সকল আন্দোলন সংগ্রাম তিনি সংগঠিত করেছেন। তিনি বিগত ষোলো বছরে এই দেশের প্রতিটি জনগণের পক্ষে যে সকল আন্দোলন বিপ্লব হয়েছিল তার প্রত্যেকটা তিনি বাস্তবায়ন করেছিলেন। তিনি যারা গুম হয়েছে, খুন হয়েছে, তাদের সকলের পরিবারের জন্য তিনি খোঁজ খবর রেখেছিলেন। তিনি ছাত্রদের জন্য কোটা বিরোধী যে কোটা আন্দোলন হয়েছিল সেই ছাত্রদের পক্ষে তিনি অবস্থান নিয়েছিলেন। তিনি এই দেশে আলেম, ওলামা, শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষকে বিগত সরকার যেভাবে অপমান অপদস্থ করেছে, তাদের মৌলিক অধিকারকে হরণ করেছে, তা ফিরিয়ে দেওয়ার জন্য, জনগণের রাষ্ট্র জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি একত্রিশ দফা বাস্তবায়ন করেছেন। এই দেশের কোনো রাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক দলের নেতা তা বাস্তবায়ন করতে পারেনি। যেই জননেতা জনগণের মনের ভাষা বুঝে, জনগণের আত্মার ভাষা বুঝে, জনগণের ভাষায় কথা বলবে, তিনিই তো প্রকৃত জননেতা। আজকে জনগণের প্রকৃতি, এই দেশের ষোলো কোটি মানুষের প্রতিটি হৃদয়ে যিনি আস্থা করে নিয়েছেন তিনি আমাদের নেতা, জননেতা জনাব তারেক রহমান। তাই উনি যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফাকে আপনাদেরকে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং সেই বার্তা আপনাদের সমাজের সকল স্তরে আপনাদেরকে পৌঁছে দিতে হবে। সেটা শুরু হতে হবে আপনার পরিবার থেকে, আপনার পিতামাতা, ভাই বোন থেকে শুরু করতে হবে, আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করতে হবে। আপনার যদি কোনো ছাত্র থেকে থাকে তাকেও আপনাদেরকে সেটা বাস্তবায়ন করতে হবে, বোঝাতে হবে। এই একত্রিশ দফার গুরুত্ব, একত্রিশ দফার মহত্ব এবং এই একত্রিশ দফার মাধ্যমেই যে এই দেশের জনগণ আবার তার রাষ্ট্রের ক্ষমতা ফিরে পাবে, সেটাও তাদেরকে বুঝাইতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলে আমরা দেখতে পেয়েছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই রাষ্ট্রে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে ধীরে ধীরে একটি গ্রুপ আবারও সেই পুরনো পিছনের দিকে নিয়ে যাওয়ার তারা ঘৃণা চক্রান্ত তারা লিপ্ত হয়ে গেছে। তাই আপনাদেরকে আবারও অতীতের ন্যায় শক্তিশালী থাকতে হবে। এই রাষ্ট্রের বিরুদ্ধে যারা কোন রকমের কুচক্র করবে, রাষ্ট্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে আমাদের যদি মাঠে নামতে হয় মাঠে নামবো, আমাদের যদি ঘরে বাইরে যে কোনো আন্দোলন করতে হয় আমরা সকল আন্দোলনের জন্য আগামীতে আবার প্রস্তুত থাকবো। আপনাদেরকে সেই মনোভাব, সেই শক্তিশালী আপনাদেরকে অর্জন করতে হবে। ইনশাল্লাহ আমরা আবারও আগামীতে অতীতের একটি শক্তিশালী এগারো নং ওয়ার্ড ছাত্রদল দেখতে পারবো এবং আপনাদেরকে সুদক্ষ নেতৃত্বের ভিত্তিতে একটি সুন্দর কমিটি গঠন করা হবে। আপনারা আবারও সফলতার যে রাস্তায় ছিলেন আপনারা সফলকামী হবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল জিন্দাবাদ, এগারো নং ওয়ার্ড ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এগারো।